আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার।
মানবতার ফেরিওয়ালা থেকে স্বৈরশাসকের দালাল।
আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই।
Sylhet এর অন্যতম আলোচিত এবং সমালোচিত ব্যক্তি হবিগঞ্জের সাবেক এমপি Barrister Syed Sayedul Haque Suman. তবে তিনি সবার কাছে Barrister সুমন নামেই অধিক পরিচিত। জনগণের বিভিন্ন সমস্যা সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের মধ্য দিয়ে তিনি পরিচিতি লাভ করেন। ফেসবুকে ভিডিও প্রকাশের মাধ্যমে তিনি বিভিন্ন কর্মকাণ্ড জাতির সামনে তুলে ধরেন। তবে এখানে একটি সূক্ষ্ম বিষয় যা সচেতন মহলের দৃষ্টি এড়ায়নি, তিনি জনগণের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বললেও শেখ হাসিনা সরকারের কারোর বিরুদ্ধে তাকে কথা বলতে দেখা যায়নি। তবে তিনি অনেক সরকারি আমলা, আলোচিত ব্যক্তিদের নিয়ে বিভিন্ন ভিডিও করার মাধ্যমে আলোচনায় থাকতেন।
পিয়ন বলেন, বিশেষ সহকারী বলেন, বা পিএস অমুক বলেন তমুক বলেন।
সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে তার অবস্থান প্রশ্নবিদ্ধ হয়। জনগণের সামনে বেরিয়ে আসে তার আসল চেহারা।
আর আমার বেটার 20 রাউন্ড আছে গুলি। আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো?
তিনি স্বতন্ত্র ব্যানারে নির্বাচিত হলেও বিগত ক্ষমতাসীন আওয়ামী লীগের একজন হিসেবে পরিচয় দিয়ে আসছিলেন।
বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা, আর বঙ্গবন্ধুর যারা আমরা এই অনুভূতি ধারণ করি, আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়েছেন তারা আর যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারেন না।
শেখ হাসিনা যখন বিভিন্ন পন্থায় ক্ষমতা টিকে থাকতে ব্যর্থ, তখন সুমনের জনপ্রিয়তাকে কাজে লাগাতে চেয়েছিলেন তিনি।
আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন। মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু কোটা বাতিল করে উনি কিন্তু এই আপনারা জানেন গেজেট প্রকাশ করেছেন।
Barrister সুমন তার জনপ্রিয়তা কাজে লাগিয়ে সাধারণ জনতাকে ভুল বোঝানোর অপচেষ্টা করছিল। তিনি ছাত্রলীগের একটি মিটিংয়ে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার প্রতি অকুণ্ঠ সমর্থনের কথা উল্লেখ করেন, যেখানে তিনি বলেন, ছাত্রলীগের একজন সাবেক নেতা হিসেবে তিনি ছাত্রলীগের সাথে আছেন।
ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী হিসাবে একটা কথা বলে যাই, আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি এবং আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে পারবে না।
এর পাশাপাশি তিনি জনগণের ভালোবাসাকেও সস্তা জনপ্রিয়তা বলেও উল্লেখ করেন।
আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই।
শিক্ষার্থীদের এই ন্যায়ের আন্দোলনে সারা দেশ যখন একসাথে, তখন তিনি স্বৈরশাসক হাসিনাকে সমর্থন দিয়ে গেছেন।
আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
তার এই অবস্থান জনগণও ভালোভাবে নেয়নি। তার এই অন্যায় অবস্থান তার জনপ্রিয়তাকে ধূলিসাৎ করে দিয়েছে।
বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে।